নমস্কার, রাধে রাধে। আজকে আমরা সেই গীতা পাঠ করা হচ্ছে সেই আমাদের সে মায়া মাতা ওনার বাড়িতে, ওনার শাশুড়ি সুবর্ণ বালা দাস এবং সেই শ্বশুরমশাই রমণী দাস, ওনার আত্মার সদ্গতির উদ্দেশ্যে, আত্মার শান্তির উদ্দেশ্যে আমরা আজকে সেই পাঠ করছি। নমস্কার, রাধে রাধে। তো দেখুন, মুক্তি, মুক্তি মানে কি? আমরা আজকে সে মুক্তির পাঠ এখানে চলছে, যে ওনার আত্মার সদ্গতি যাতে হয়। তা আমরা ভাবি কি যে মৃত্যুর পর আমরা মুক্তি হবে। মৃত্যুর পর তো সবাই, প্রত্যেকেই মুক্তি হবে ভাই। মৃত্যু তো অন্তিম শেষ, মানে আমার মৃত্যু হয়েছে, আমার লাগে আমার পৃথিবী শেষ হয়ে গেছে ভাই। তো মুক্তি মানে কি? মুক্তি হচ্ছে যে আমরা জীবিত থাকতে থাকতে যাতে সব দুঃখ অশান্তি থেকে মুক্তি পাওয়া, সেটার নাম হয়েছে মুক্তি। কিন্তু আমরা জীবিত থাকতে থাকতে সারাদিন 24 ঘন্টা যদি অশান্তি এবং দুঃখে কষ্টে যদি আমরা সারাদিন কাটাই, তাহলে সেটাকে মুক্তি বলে না। সেটাকে কি বলে? সেটাকে দুঃখ অশান্তি বলে। তাই এখন দেখুন, মুক্তি আমরা কিভাবে পাব? ভগবান বলেছে এখন বর্তমান সমাজের মধ্যে, বর্তমান পৃথিবীর মধ্যে প্রত্যেক ব্যক্তি দুঃখী। কেউ তন দুঃখী, কেউ দন দুঃখী, কেউ বা মন দুঃখী। তো দেখুন, প্রত্যেক ঘরের মধ্যে কেউ ছেলের জন্য দুঃখী, কেউ মেয়ের জন্য দুঃখী, কেউ বাবার জন্য দুঃখী, কেউ মার জন্য দুঃখী, কেউ ছেলের বউর জন্য দুঃখী, কেউ স্ত্রীর জন্য দুঃখী, কেউ স্বামীর জন্য দুঃখী, কেউ শ্বশুরের জন্য দুঃখী, কেউ শাশুড়ির জন্য দুঃখী। সুখী ভাই কেউ নাই। তাই এখন সুখী কে? কে থাকবে সুখী? আমাদের সেই রামায়ণের মধ্যে দেখবেন, রামায়ণের মধ্যে, রামায়ণ তো প্রত্যেকে দেখেছেন, তো রামায়ণের মধ্যে শুধু একজন ব্যক্তি সুখী ছিল। কে ছিল সেই সুখী ব্যক্তিটা? রামায়ণের মধ্যে দেখবেন দশরথ ছিল। দশরথ কে ছিল? স্বয়ং ইন্দ্রদেবের বন্ধু ছিল সেই দশরথ। তারপর সুগ্রীব, তারপর সে কৌশল্যা, কৈকেয়ী, রাম, লক্ষ্মণ, সীতা, ভরত, শত্রুঘ্ন, প্রত্যেকেই ছিল। কিন্তু কেউ না কেউ কোনো না কোনো সময় বা এদেরও দুঃখ এসেছে। কিন্তু সে এক ব্যক্তি শুধু দুঃখ আসে না, সেই ব্যক্তিটাকে, সেই ব্যক্তিটা হয়েছে সে হনুমান। হনুমানকে দেখেছেন? এক বিন্দুর মাত্র উনি দুঃখী ছিলেন না ভাই। যতক্ষণ ওনাকে দেখিয়েছেন প্রত্যেক সময় উনি সবসময় আনন্দতে থাকতেন ভাই, খুশিতে থাকতেন। কারণ কেন?
হনুমান কে ছিলেন? সে হনুমান ছিলেন সেই রামের দূত। সে কারণে হনুমান প্রত্যেক সময় সে আনন্দ থাকত। তাই এখন বর্তমান সমাজে যদি আমরা যদি সেই রামের ভক্ত যদি হই, তাহলে আমরা প্রত্যেক সময় আমরা আনন্দিত থাকবো ভাই, প্রত্যেক সময় আমরা খুশিতে থাকবো। যদি আমরা জীবিত থাকতে থাকতে যদি সে আমরা রামের ভক্ত যদি হয়, তাহলে জীবিত থাকতে থাকতে আমরা সে মুক্তির রাস্তা আমরা ভাই পেয়ে যাব। মৃত্যুর পরে মুক্তি হবে কি না হবে সেটা কোনো শাস্ত্র তো লেখা নাই, সেটা আমরা ভাই জানি না, কোনো শাস্ত্র তো আমরা আজ পর্যন্ত এখন পর্যন্ত পাইনি ভাই। তাহলে আমাদের সে মুক্তি কখন পেতে হবে? সে জীবিত থাকতে থাকতে। তাহলে যদি আমরা পাপ কর্ম যদি করি, তাহলে তো আমরা সেই দুঃখে অশান্তি তো আমরা থাকবোই ভাই। তো দেখুন, সে পাপ কর্মের সাজা প্রত্যেকে ভোগ করছে ভাই। সে পাপ কর্মের সাজা সে দেখুন, সে দ্রৌপদীও ভোগ করেছে, সে সীতাও এত বড় সেই রামের স্ত্রী সীতা, জনক রাজার সেই কন্যা জগদম্বা মা সীতা, সেও সে পাপের সাজা পেয়েছে ভাই। দ্রৌপদীও সে পাপের সাজা পেয়েছে। যে এত বড় রাম যে জন্ম দিয়েছেন সে দশরথ রামের পিতা, উনাকেও সেই দুঃখের সাজা উনাকেও সেই প্রকৃতি ছাড়েনি ভাই। দেখুন, চার চারটা সন্তান জন্ম দিয়েছে ভগবান, ওনার সন্তান সেই রাম, কিন্তু অন্তিম সময় সে রাম রাম করতে করতে ওনার মৃত্যু হয়েছে ভাই। তাই আমরা যাতে সেই পাপকর্ম যাতে না করি, পাপকর্ম সাজা আমাদের কাছে হাজার গুণা হয়ে ভাই ফিরে আসে ভাই। তাই দেখুন, সে দশরথ এত দশ ইন্দ্রিয় ওনার নিয়ন্ত্রণে ছিল, দশ ইন্দ্রিয় নিয়ন্ত্রণে ওনার ছিল, তারপর উনি রামের মতো আত্মা জন্ম দিয়েছেন। তারপর সে দশরথ এত পাপকর্ম সাজা পাওয়ার কোনো কথাই ছিল না, কিন্তু দেখুন সে পাপকর্ম ওনাকেই ছাড়েনি। কেন ছাড়েনি ভাই? পাপকর্ম সাজা নিমিত্ত মাত্র সেই কৈকেয়ী হয়েছে। কেউ না কেউ নিমিত্ত একমাত্র তো কেউ না কেউ থাকতে লাগে সে পাপকর্ম সাজা দেওয়ার জন্য। তো সে পাপকর্ম সাজা দেওয়ার সঙ্গে নিমিত্ত কে হয়েছে? সে কৈকেয়ী। সে দশরথ কি করত? সে কৈকেয়ীকে সবচেয়ে বেশি আদর করত, সে কৈকেয়ীর প্রতি সবচেয়ে বেশি মোহ ছিল। তা আমাদেরও দেখবেন, আমাদের মধ্যে যদি কোনো দুঃখ যদি আসে, দেখবেন সে দুঃখটা কার কারণে আসছে? যে ব্যক্তিকে আমরা সবচেয়ে থেকে বেশি ভালোবাসি, যে ব্যক্তিকে আমরা, যে বস্তুকে আমরা সবচেয়ে বেশি পছন্দ করি, বস্তু দিয়ে সে ব্যক্তি দিয়ে সে আমাদের মধ্যে দুঃখটা ভাই হাজার গুণা হয়ে ভাই ফিরে আসে। সেটা আমরা শাস্ত্রের প্রমাণ। দেখুন না, সে দশরথ সবচেয়ে বেশি কারে ভালোবাসত, সবচেয়ে বেশি আদর কারে করত? সেই কৈকেয়ীকে। আর দশরথের সে দুঃখের কারণ কে হয়েছে? সেই কৈকেয়ী হয়েছে। তো আমরাও যদি অতিরিক্ত যদি কারোর থেকে কোনো আশা করি, যদি অতিরিক্ত কারোকে যদি ভালোবাসি, অতিরিক্ত যদি কোনো টাকা পয়সা ধন সম্পত্তি ভালোবাসি, অতিরিক্ত যদি কোনো বাড়িঘর ভালোবাসি, যদি বাড়িঘর যদি ভালোবাসি তাহলে সেই বাড়িঘর দিয়ে দুঃখ আসবে। যদি টাকা ভালোবাসি তাহলে সেই টাকা দিয়ে দুঃখ আসবে। যদি কোনো আমি কোনো ব্যক্তিরে বেশি ভালোবাসি, তাহলে সেই ব্যক্তি দিয়ে আমার সে দুঃখ আমার কাছে হাজার গুণ হয়ে ফিরে আসবে। তাই আমরা জীবিত থাকতে থাকতে যাতে আমরা যদি ভালোবাসি, তাহলে একমাত্র যাতে আমরা সেই ভগবান সেই রামকে যাতে ভালোবাসি। যদি ভগবান সেই রামকে যদি আমরা ভালোবাসি, তাহলে আমাদের কোনোদিন দুঃখ আসবে না, আমাদের সারা জীবন শান্তি শান্তি থাকবে ভাই। তাই দেখুন, তো আত্মার সদ্গতির জন্য আজকে আমরা মুক্তির পাঠ চলছে এখন। তাই দেখুন যে আমরা স্বাচ্ছন্দ্যতা পেয়েছি, জীবিত থাকতে থাকতে আমাদের নিজের উদ্ধার আমরা নিজেই করতে লাগবে ভাই। অর্জুনকে শ্রীকৃষ্ণ কি বলেছে? সে অর্জুন, তোমার উদ্ধার তোমাকেই করতে হবে, তোমার উদ্ধার অন্য কেউ করতে পারবে না। তাহলে সে অর্জুনকে বলেছে মানে আমরা প্রত্যেককেই বলেছে, আমরা প্রত্যেক ব্যক্তিকে বলেছে, না কোনো আত্মারূপী স্ত্রী এবং পুরুষ, ছেলে এবং মেয়ে, প্রত্যেককে বলেছে যে তোমার নিজের উদ্ধার তোমার নিজেকেই করতে হবে, আমার উদ্ধার আরেকজনে করতে পারবে না। তাহলে সে আমাদের উদ্ধার কিভাবে করব। যদি আমাদের সাথে যদি সে গুরু না থাকে? একটু আগে আমরা সে গীতার ধ্যানের মধ্যে কি বললাম যে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মানে কি? সে গুরু ব্রহ্মা মানে কে, গুরু বিষ্ণু মানে কে, আর গুরু মহেশ্বরী মানে কে, আবার গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম মানে কে? সে গুরু সাক্ষাৎ যে পরম ব্রহ্ম, সে সাক্ষাৎ পরম ব্রহ্ম সাক্ষাৎকার অর্থ কি? যে নাকি আপনার সম্মুখে থাকবে। তো পরম ব্রহ্ম কি আমাদের সম্মুখে আছে? আমরা তো জানি সে পরম ব্রহ্ম সেই একদম ব্রহ্মাণ্ডে সে পরম ব্রহ্ম বাস, ওনার বসবাস কই? সে ব্রহ্মাণ্ড। ব্রহ্মাণ্ড কোথায়? আকাশ থেকে অনেক উপরে, সূর্য থেকে অনেক উপরে। তাহলে সাক্ষাৎ কোথায় আমাদের সেই পরম ব্রহ্ম? সে পরম ব্রহ্ম সাক্ষাৎ কি রূপে থাকবে? সে পরম ব্রহ্ম সাক্ষাৎ থাকবে সে গুরু রূপে। সাক্ষাৎ পরম ব্রহ্ম, সে পরম ব্রহ্ম থাকবে কি রূপে? সে গুরু রূপে। যদি আমরা আমাদের কাছে যদি গুরু থাকে, তাহলে সে আমাদের কোনোদিন শনির দশা থাকবে না। যার জীবনে বৃহস্পতি আছে তার জীবনে কোনোদিন শনির দশা থাকবে না। ভগবান কি বলেছে? বৃহস্পতি কথার অর্থ কি? দেখবেন আমরা বলি না বৃহস্পতিবার সে শুভবার, বৃহস্পতিবার লক্ষ্মীবার। বৃহস্পতি মানে কি? বৃহস্পতি কথার অর্থ হয়েছে, বৃহস্পতি কথার অর্থ কি? বৃহস্পতি কথার অর্থ হয়েছে যে লক্ষ্মীবার। আমরা অনেকে বলে না, মারা বলে, মা বোনেরা বলে না লক্ষ্মীবার লক্ষ্মীবার। বৃহস্পতি কথার অর্থ হয়েছে সদ্গুরু। তা যার জীবনে সদ্গুরু আছে তার জীবনে কোনোদিন শনির কোনো দশা থাকবে না ভাই। তার জীবনে একদম সব কল্যাণ কল্যাণ হবে এবং মঙ্গলই বাই মঙ্গল হবে। তাই দেখুন, আত্মা তো সদ্গতি হবেই।
আমরা অন্ততপক্ষে যারা আমরা জীবিত রয়েছি, জীবিত আছি, যাতে আমরা দুঃখেতে যাতে আমরা না থাকি। দেখুন, আত্মা তো চলে গেছে, আত্মা ওনার কর্ম উনি করে চলে গেছে ভাই। ওনার কর্ম যদি আমি করি, উনি সে পাপ থেকে মুক্তি কোনোদিন পাবে না ভাই। যার যার সাজা তেতে পাবে। যে পুণ্য করলে হাজার গুণ হয়ে ফিরে আসবে, পাপ করলে হাজার গুণ হয়ে ভাই ফিরে আসবে। দেখুন, অনেকে দেখবেন মারা গেলে, যখন আমার লৌকিক মা যখন মারা গিয়েছে, তখন আমি এখনও মাঝে মাঝে স্বপ্ন দেখি, আমি এখনও দেখি। কারণ স্বপ্ন কেন দেখি? দেখবেন, স্বপ্ন হয়েছে কি? স্বপ্ন হয়েছে আমাদের সেই ঘুমের বন্ধু। স্বপ্ন কি? আমাদের সেই ঘুমের বন্ধু। যদি আমাদের সেই স্বপ্ন যদি না আসে, তাহলে তো আমাদের ঘুম সম্পূর্ণ ভাই হয় না। দেখবেন কেউ না কেউ রোজ স্বপ্ন দেখেই দেখে, স্বপ্ন থাকতেই হবে ঘুমের জন্য। তাহলে দেখুন তো, স্বপ্ন মনে করবেন কারোর মা আসে, কারোর বোন আসে, বা মৃত্যু যারা যারা হয়েছে, কারোর পিতা আসে, কারোর লৌকিক মাসি মেসো সবাই আসে। কিন্তু কেন আসে? সেটারও সায়েন্টিফিক কারণ আছে, সেটারও আধ্যাত্মিক কারণ আছে। তো সেটাকে জানতে হলে, বুঝতে হলে আমাদের সে আধ্যাত্মিক জ্ঞান লাগবে। আধ্যাত্মিক জ্ঞান ছাড়া আমরা কোনোদিন বুঝতে পারবো না যে স্বপ্নে এরা আমাদের কেন আসে ভাই। আমাদের সে বুদ্ধির মধ্যে সারাদিন প্রত্যেক 24 ঘন্টা আমরা কি ভাবি, কি দিয়ে ভাবি? বুদ্ধি দিয়ে ভাবি ভাই। তো বুদ্ধি দিয়ে সারাদিন আমরা যেটা ভাববো, যেটা ভাববো, রাত্রে ঘুমানো সম্ভব কিছু না কিছু স্বপ্নতে ভাই এসে যায়। তো অনেকে বলে থাকে, আমি তো আজকে সারাদিন এক বিন্দু মাত্র সেই বুদ্ধি দিয়ে ভাবিনি, কিন্তু রাত্রে কেন স্বপ্নতে এসেছে ভাই? কেন এসেছে? মনে রাখবেন, সে আমাদের সে বুদ্ধির মধ্যে দুইটা দরজা আছে। সে দুইটা দরজা, একটা হয়েছে সে বড় দরজা, আর একটা হয়েছে সে জানলার মতন ছোট দরজা। সে ঘরটার মধ্যে কি হয়েছে? মেন হচ্ছে বুদ্ধি। বুদ্ধির মধ্যে দুইটা দরজা আছে, একটা হচ্ছে ছোট জানালার মতন দরজা, আর একটা হচ্ছে সে বড় দরজা, আমরা যে দরজা প্রবেশ করি, এত বড় দরজা। তো দিনের বেলা সেই দরজাটা, সেই বড় দরজাটা খোলা থাকে এবং সঙ্গে সেই ছোট জানালাটাও কিন্তু খোলা থাকে। সেই বড় দরজার আলোটার লাগিয়া সেই ছোট দরজার, ছোট জানালার যে আলোটা, যে আমাদের মনের সঙ্গে যে কথা বলছে, ওই বড় দরজাটার জন্য আমরা ছোট জানালাটার কথা আমরা স্মরণ থাকে না এবং মনে থাকে না। সূক্ষ্মতা একদম ছিদ্র হয়ে সূক্ষ্মতা সে জানলা দিয়ে সে আমার সেই বুদ্ধির মধ্যে প্রবেশ করে যাচ্ছে ভাই, আমরা বলতে পারি না। কিন্তু সেই সূক্ষ্মতা যে আমার সেই কথাটা মনে পড়ছে, সেই সূক্ষ্ম কথাটা যখন আমরা রাত্রে ঘুমিয়ে যাই, তখন সে আমাদের সে বড় যে দরজাটা সেটা আমাদের ঘুমিয়ে যায়। বুদ্ধি দিয়ে সেই দরজাটা তখন ঘুমিয়ে যায়, তখন আমাদের সে বুদ্ধি সেই দরজাটা কোনো কাম করে না। তখন সে আমাদের কাজ করে তখন কোন দরজাটা, সেই ছোট্ট যে দরজাটা বুদ্ধির মধ্যে রয়েছে, তখন সেই ছোট্ট দরজাটা তখন কাম করে। তখন সেই ছোট্ট ছোট্ট যে দরজাটা, তখন সে আমি সারাদিন যে কি কল্পনা করেছি, কি স্বপ্ন দেখেছি, সেই ছোট্ট দরজাটা আমাদের সব স্বপ্নের মধ্যে মিলিয়ে দেয় এবং স্বপ্নর সঙ্গে কালেকশন করে দেয়। তখন আমরা কি বলি, স্বপ্ন দেখেছি, স্বপ্ন দেখেছি। স্বপ্ন দেখার কারণই বা আমি নিজেই, কেউ আমাকে স্বপ্ন দেখে না, আমার বুদ্ধিটা যা ভাবনা আমি ভাবি সূক্ষ্মতে আমরা বলতে পারি না। অনেক সময় আমরা যে সূক্ষ্মতা ভাবি না, আমরাও মনে থাকে না ভাই, আমরা বলতে পারি না যে আমি তো কোনোদিন ভাবিনি। কিন্তু আত্মাজ্ঞানী যারা রয়েছে, যারা একটা আত্মাগত রক্তগীতা সূক্ষ্ম, আত্মাগত রক্তগীতা সূক্ষ্ম, সূক্ষ্মগত রক্তগীতা কইছে না, গীতার মধ্যে কি বলেছে যে আত্মা হয়েছে অনু থেকে অনু, মানে কি অনু কথার অর্থ কি? মানে একদম বালু কণা থেকে আরো বেশি কণা, এত সূক্ষ্ম, ঠিক না নি? তো অনু থেকে অনু হলে আমাদের সেই বুদ্ধিটাও অনেক সময় দেখবেন সূক্ষ্মতে যে ছোট যে ছিদ্র হয়ে যে আমাদের মধ্যে যে প্রবেশ করছে, সেটাকে আমরা ধরতে পারি না ভাই। সেটাকে কে ধরতে পারে? যে আত্মাজ্ঞানী রয়েছে, আছে বর্তমানে, সে আত্মাজ্ঞানী যে সূক্ষ্ম যে কথাটি, সেই সূক্ষ্ম কথাটি ধরে ফেলতে পারে। সেই কারণে ভগবান বলেছে যে আধ্যাত্মিক জ্ঞান যে ব্যক্তি নাকি নেবে, সে ব্যক্তি অন the স্পটে কোন কোন জায়গার মধ্যে ও মানে ভুল করছে, সে ভুলগুলি উনি ধরতে পারে। আর আধ্যাত্মিক জ্ঞান যার মধ্যে নাই, তারা এই ভুলগুলা ধরতে পারেন না। সেই জন্য দেখেন, সেই স্বপ্ন তো আসবেই, তো স্বপ্ন আসলে এটা কোনো ভয়ের কোনো কারণ নেই, সেটা খুশির কথা হবে, কোনো দুঃখের কোনো কারণ নেই। এমন না বলে স্বপ্ন আসলে আমার কোনো অমঙ্গল হবে না, কোনো অমঙ্গল হবে না। যদি আমি প্রত্যেকদিন যদি আমার কর্ম যদি চেষ্টা করি, তাহলে অমঙ্গল কিভাবে আসবে ভাই? অমঙ্গল কিভাবে আসবে? অমঙ্গল আসার কারণ একটাই হচ্ছে যে নাকি মনে করবেন যে অধর্ম ভাবে চলবে, যার ভিতরে যার মন নির্মল থাকবে না, যার মনের মধ্যে একদম পবিত্র থাকবে না, তার কাছে পুরা অধর্ম আসবে, তারই কল্যাণ হবে না, তারই অমঙ্গল হবে ভাই। তাহলে দেখুন গীতার মধ্যেই বলেছে, শাস্ত্রের মধ্যে বলেছে, নির্মল মন জন বহিমুজে ভাই জানা। তো দেখুন যার মন নির্মল থাকবে তে সেই আত্মাকে জানতে পারবে, আর সে যে নাকি আত্মাকে জানতে পারবে সে পরমাত্মাকেও জানতে পারবে। তা আমাদের এখন মন নির্মল কিভাবে হবে? যত আমরা জ্ঞান শুনবো, যত আমাদের বুদ্ধির মধ্যে জ্ঞান থাকবে, সেই জ্ঞানের মাধ্যমে আমাদের মন নির্মল হবে। মন দিয়ে আমাদের মন কোনোদিন নির্মল হবে না। মন কিভাবে নির্মল হবে? সে জ্ঞান দিয়ে। আমাদের সংসারের মধ্যে, সমাজের মধ্যে যত বড় বড় দেখবেন ঝগড়া হচ্ছে, যত বড় বড় অশান্তি হচ্ছে, এর কারণ কি? অজ্ঞানতা। অজ্ঞানতার কারণে আমাদের সেই সংসারের মধ্যে অশান্তি বা আমাদের সেই মনের মধ্যে অশান্তি আছে। তাই সেই আমাদের এই অজ্ঞানতা, আমাদের অশান্তি এবং ঝগড়া আমরা কিভাবে শেষ করতে পারবো? একমাত্র জ্ঞানের কারণে। আর জ্ঞান আমাদের মধ্যে, যত আমরা জ্ঞান শুনবো তত আমাদের মধ্যে ভাই শান্তি আসবে। তাই দেখুন, বেশি আর কিছু আলোচনা করব না, আজ এতটুকুই করলাম। আর ছোট্ট একটা কাহিনী বলছি যে দেখুন, আমাদের জীবনে যত অশান্তি, যত কষ্ট, যত ঝগড়া আসার কারণ একমাত্র কি? সে পাপ কর্ম। সে পাপ, ভগবান কি বলেছে? একবার এক বড় একজন ব্রাহ্মণের সন্তান গুরুকুলে গিয়েছে ভাই। গুরুকুলে গিয়ে সেই একদম ব্রাহ্মণ হয়ে এসেছে, পণ্ডিত হয়ে এসেছে। একদম পণ্ডিত হয়ে এসে পিতাজিকে বলল যে পিতাজি, আমি তো একদম আমার পড়া একদম আমি সেই ব্রহ্মকে লাভ করে এসেছি, আমি সেই ঈশ্বরকে লাভ করে এসেছি, এখন আমি বাড়িতে এসেছি লাভ করে। তখন সেই পিতা সেই পুত্রকে একটি প্রশ্ন করলো যে হ্যাঁ, তুমি তো ব্রহ্মকে লাভ করে এসেছো, তুমি তো একজন ব্রাহ্মণ হয়ে গেছো, এখন ব্রাহ্মণ যে তুমি হলয়, তুমি আমার একটা প্রশ্ন কথার উত্তর দাও যে এ পৃথিবীর মধ্যে পাপের বাপ কেটা, পাপের বাপকে? তখন সেই যে ব্রহ্মকে লাভ করে এসেছে যে ব্রাহ্মণ, সে ব্রাহ্মণ সে প্রশ্ন উত্তর আর দিতে পারল না। তখন সে ব্রাহ্মণের পিতা বলল, আমি তোমাকে তখনই ব্রাহ্মণ মানব যখন তুমি বলতে পারবে যে পাপের বাপ। আমার প্রশ্নের উত্তর যেদিন তুমি আমাকে দিতে পারবে তখনই আমি তোমাকে সে ব্রহ্মজ্ঞানী আমি তোমাকে মানবো, এর আগে তোমাকে আমি মানতে পারবো না। আর পাপের বাপকে সে উত্তর তুমি নিয়ে আসো। তখন সে বাড়ি থেকে বেরিয়ে গেল সে পাপের বাপকে জানার জন্য। কিছু স্বর্ণমুদ্রা ঘর থেকে নিয়েছে রাস্তার, তো যা স্বর্ণমুদ্রা উনি ঘর থেকে নিয়েছেন সেই স্বর্ণমুদ্রা প্রায় সপ্তাহখানিক সেই অতিক্রম করে সে ঘুরে শেষ করে ফেলেছে, কিন্তু প্রশ্নের উত্তর আর উনি পেলেন না। তখন একদিন রাত্রে একদম ক্ষুধার্ত, টাকা পয়সা একদম শেষ, উনি বিশ্রাম নিতে গেলেন কোথায়? সে এক বেশ্যাবাড়ির সামনে গিয়ে একটু বিশ্রাম নিলেন। তখন সে দূর থেকে বেশ্যা দেখলেন একজন তপস্বী ব্রাহ্মণ আমার সেই গেটের সামনে। তখন উনাকে ডাকলেন, তো উনি এসে সেই দরজার মধ্যে বসলেন। উনি বসে বললেন, আমি তোমার দরজার মধ্যে বসলাম, কিন্তু তোমার ভিতর ঘরের ভিতরে আমি প্রবেশ করব না, কারণ তুমি একটি মানে সেই সমাজের মধ্যে একজন সমাজ যে খারাপ করে, সেই তুমি খারাপ মেয়ে, সে কারণে আমি ব্রাহ্মণ হয়ে তোমার ঘরে প্রবেশ করতে পারবো না। তখন উনি বলেন, আমি বুঝছি তো, আমি শুধু একদিনের জন্য আপনি আসবেন, আর যদি আমি জানি যদি আমি কোনো ব্রাহ্মণের সেবা হতে পারি তাহলে আমার কল্যাণ হবে, তাহলে যদি আপনি কিভাবে আসবেন, কি হলে আপনি খুশি হইবেন বলেন, আমি আপনাকে খুশি করব। তখন উনি বলেন, না, তুমি আমাকে খুশি করতে পারবে না, তোমার অধিকার নেই আমাকে খুশি করা, কারণ তুমি একজন নিচু জাতের লোক ভাই। তখন বললেন, আমার কাছে আপনাকে খুশি করার জন্য আমার কাছে অনেকগুলো স্বর্ণমুদ্রা আছে, যদি আপনি সেই আমাদের সেই গেটের থেকে যদি আমার ঘরে প্রবেশ করেন তাহলে এতগুলো স্বর্ণমুদ্রা দিব আপনাকে, আপনি দেবেননি? তখন ব্রাহ্মণ চিন্তা করতে লাগলেন যে রাত্র তো হয়ে গেছে, কেউ তো দেখবে না, সকাল হলে তো চলে যাব, তাহলে সেই স্বর্ণমুদ্রা দিয়ে আমি নিয়ে নেই ভাই, আমার তো এখন স্বর্ণমুদ্রা শেষ, আমার পরবর্তী সময় আমার কাজে লাগবে ভাই। তখন সেই ঘরে এসে প্রবেশ করে সেই স্বর্ণমুদ্রা নিল। তখন সেই ব্যবসাটা বলতে লাগলো যে আপনার তো অনেক ক্ষুধার্ত দেখা যাচ্ছে, আমি একটু আপনাকে সেই ভোজন তৈরি করে দিই, আপনি খাবেননি? বলে, না না, আমি তোমার হাতে খাবো না ভাই, আমি একজন ব্রাহ্মণ মানুষ, আমি তোমার হাতে খাবো? তখন উনি বলতে লাগলেন, আমি শুধু রেডি করে দেবো, আপনি রান্না করে নিন। যদি আমি রেডি করে দেই, সে রেডিটা করার জন্য আপনি যে রান্না করার প্রস্তুত হবেন তার জন্য আপনাকে অনেকগুলো স্বর্ণমুদ্রা দেব। তখন বলতে লাগলেন, আরে ঠিক আছে নিয়ে নিই, দরকার আছে ভাই, তো নিয়ে নিল। তারপর বললো যে কিছু রান্না করে দিই, আমি আপনার ভোজনটা রান্না করে দিই, আরও কিছু স্বর্ণমুদ্রা দিব। বললো হ্যাঁ দেন। তখন খাবারটা আবার রেডি হয়ে গেল। তখন বলে, এখন সে খাবার রেডি হয়ে গেছে ভাই, এখন আপনাকে আমি ভোজনে বেড়ে দেই। তখন বলল, সেই জন্য আপনাকে স্বর্ণমুদ্রা দেব। বলে আচ্ছা ঠিক আছে তো দেন। এরপর লাস্ট পর্যন্ত উনি কী করেছেন, সে ভোজন, সে ব্যবসা কী করেছেন, সে ভোজনকে একদম পুরো অন্নকে সে মেখে সে ব্রাহ্মণকে খাওয়াই দিলেন। সে বিনা সেই এর পরবর্তী সময় পরে কি দিয়েছে, সেই স্বর্ণ মুদ্রা। তখন সে ব্রাহ্মণ কি বলতে লাগলেন, কেউ তো দেখবেই না সেই রাত্রে, আমি আবার পরের দিন সকালে চলেই যাব। সে পরের দিন সকালে যাওয়ার আগে সে ব্রাহ্মণ বুঝতে পারলেন যে আপনি যে প্রশ্নের উত্তর যে খুঁজছেন দুনিয়ার, সে প্রশ্নের উত্তর আপনি পেয়েছেন কি? তখন সে ব্যবসা বলতে লাগলেন, সে প্রশ্ন উত্তর হয়েছে সে এই দুনিয়ার মধ্যে পাপের বাপ হচ্ছে কি লোভ। দেখুন আপনি কোত্থেকে কোথায় এসেছেন, শুধু একটু লোভের কারণে শেষ পর্যন্ত আপনি সে ব্যবসার হাতে পর্যন্ত আপনি ভোজন অন্ন গ্রহণ করেছেন। তো সেই কারণে আমাদের যে পাপ যে আসে দুনিয়া, আমরা যে পাপ যে করি, পাপটা আসে কোথায় থেকে? সে লোভ থেকে। অনেকে বলবেন যে আমার তো কোনো লোভ নেই ভাই, না, কোনো না কোনো লোভ তো আছেই ভাই, লোভ ছাড়া মানুষ নাই। কেউ নামের লোভ, ঠিক না নি? কেউ নামের লোভ, তারপরে কেউ কামের, কেউ দামের, কেউ যার যার স্টেজ অনুসারে ভাই লোভ আছে, ব্যক্তি বা বস্তু। তো সেটার থেকে আমরা যাতে বাঁচার জন্য একমাত্র আমাদের সে জ্ঞানই আছে। তা আমাদের জ্ঞানই আমাদের একমাত্র মুক্তির রাস্তা। আর বেশি কিছু বলছি না, আজ আমি এতটুকুই। রাধে রাধে।